নমস্কার বন্ধুরা, বিপত্তারিণী পূজা দু হাজার পঁচিশের স্পেশাল এপিসোডে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আষাঢ় মাসের শুক্লপক্ষের শনি এবং মঙ্গলবারের তিথির মধ্যেই পালিত হয় এই বিপত্তারিণী পুজো। মা বিপত্তারিণী হলেন মা দুর্গারই এক রূপ। তাই সকল বাধা বিপত্তি দূর করার জন্য, বিপদ থেকে মুক্তি করার জন্য নিজেদের জীবনকে আমরা এই ব্রত পালন করি। এবার দেখে নেওয়া যাক আজকের এপিসোডে কি কি রয়েছে। সবার প্রথমে জেনে নেব দু হাজার পঁচিশ সালে বিপত্তারিণী পুজো কবে। পঞ্জিকা মতে দু হাজার পঁচিশ সালে বিপত্তারিণী পূজা সঠিক সময়সূচি কি রয়েছে, দু হাজার পঁচিশ সালে পঞ্জিকা মতে কোন মঙ্গলবার এবং শনিবার আমরা পালন করব এই বিপত্তারিণী পুজো এবং ব্রত এবং উপবাস। আবার জেনে নেব পঞ্জিকা মতে বিপত্তারিণী পুজো করার জন্য কি কি উপকরণ প্রয়োজন। ঘরে সহজ সরল উপায় বিপত্তারিণীর পূজা পদ্ধতি রয়েছে আজকের এপিসোডে। এরপর জেনে নেব অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, তেরো বিধির নিয়ম অত্যন্ত গুরুত্বপূর্ণ বিপত্তারিণী পূজার জন্য। এই সমস্ত কিছুই আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তাই ফ্রেন্ডস, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সারা বছরই বিপত্তারিণী মায়ের পুজো হয়ে থাকে, কিন্তু সেই বিশেষ মুহূর্তে বিপত্তারিণী পূজার যদি আমরা নিষ্ঠা ভরে এবং ব্রতের নিয়ম মেনে করি তাহলে জীবনের বিপদ মুক্তি করা যায়। নিজের পরিবার এবং নিজের প্রিয়জনদের আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে থেকে আষাঢ় মাসের শুক্লপক্ষের দশমী তিথির মধ্যেই শনি এবং মঙ্গলবারে পালিত হতে চলেছে দু হাজার পঁচিশ সালে বিপত্তারিণী পূজা। এইবার সবার প্রথমে জেনে নেব দু হাজার পঁচিশ সালের প্রথম বিপত্তারিণী পুজো কবে। আঠাশে জুন শনিবার দু হাজার পঁচিশ প্রথম বিপত্তারিণী পুজো ব্রত সম্পন্ন। এই তারিখেই হলো আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এইবারে আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে বিপত্তারিণী পূজার দ্বিতীয়া তিথি কবে। ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার বিপত্তারিণী পূজার দ্বিতীয়া তিথি। যারা প্রথম তিথিতে পূজা করতে পারবেন না তারা দ্বিতীয় তিথিতে অবশ্যই মা বিপত্তারিণীর পূজা করতে পাবে। দু হাজার পঁচিশ সালের বিপত্তারিণী পূজার প্রথম যে ব্রত পালন করা হবে পঞ্জিকা মতে তার সময়সূচি কি রয়েছে। আঠাশে জুন শনিবার দু হাজার পঁচিশ ভোর চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধে ছটা বেজে নয় মিনিট পর্যন্ত প্রথম বিপত্তারিণী পুজো সময়সূচি পঞ্জিকা মতে। দু হাজার পঁচিশ সালে বিপত্তারিণী পূজার দ্বিতীয়া ব্রতের সময়সূচি পঞ্জিকা মতে পহেলা জুলাই মঙ্গলবার ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট থেকে ব্রতের সময়সীমা শুরু হচ্ছে এবং সমাপ্ত হবে সন্ধ্যা পাঁচটা বেজে নয় মিনিটের মধ্যে। এইবার অতি গুরুত্বপূর্ণ বিষয় হলো ব্রতের কি কি উপকরণ প্রয়োজন, চলুন জেনে নেওয়া যাক। তেরোটি ফুল, তেরোটি ফল, ছোট্ট ঘট ছাড়া নতুন গামছা, একটি শাড়ি, শীষ ডাব একটি, তেরোটি পান, তেরোটি সুপারি, তেরোটি গির ছাড়া লাল সুতো। প্রত্যেকটি গির দেওয়া সুতোতে কিন্তু তেরোটি করে যেন দূর্বা থাকে। মায়ের জন্য সিঁদুর, চন্দন, কর্পূর, তেল এবং তেরোটি প্রদীপ। এই তেরোটি প্রদীপ যেন কোনোভাবে কোনো ভাঙা না থাকে, একদম নিখুঁত তেরোটি প্রদীপ লাগবে। এর মধ্যে একটি দানপাত্র, আপনার সামর্থ্য আপনি দক্ষিণা দান করবেন। বিপত্তারিণী পূজার কিছু নিয়ম রয়েছে, যেই নিয়ম ছাড়া বিপত্তারিণী পূজা একেবারে অসম্পূর্ণ। সবার প্রথমে তাই জেনে নেব বিপত্তারিণী পূজার সেই তেরো বিধি নিয়ম, যে নিয়মগুলি অবশ্যই পালন করতে হবে। সবার প্রথমে হলো, যেই দিন বিপত্তারিণী পুজো তার আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এরপর বিপত্তারিণী পুজোর দিন সকালে স্নান করে অবশ্যই লাল বস্ত্র পরিধান করবেন। বিপত্তারিণী পুজোর দিন ঝগড়া কিংবা বিবাদে কারোর সাথে জড়াবেন না। বিপত্তারিণী পূজার দিন অবশ্যই অবলা জীবজন্তুকে ভোজন করাবেন আপনার সাধ্য মতন। বিপত্তারিণী পুজোর দিন বাড়িতে যদি কোনো ভিক্ষুক আসে তাকে অবশ্যই প্রসাদ প্রদান করবেন। বিপত্তারিণী পূজার দিন ব্রতীরা কোনোভাবেই লবণ জিনিস কোনো আহারই গ্রহণ করবেন না। বিপত্তারিণী একবার পালন করলে পরপর পাঁচ বছর এই ব্রত পালন করতে হয়। বিপত্তারিণী পূজার তিথি চলাকালীন নখ, চুল, দাড়ি কোনোভাবেই কাটবেন না। বিপত্তারিণীর পুজোর ডুরির একটি বিশেষ নিয়ম রয়েছে। তেরোটি ডুরি ঠাকুরের পায়ে প্রদান করতে হবে এবং তেরোটি ডুরির প্রত্যেকতে তেরোটি করে গিট থাকবে এবং তেরোটি করে দূর্বা। বিপত্তারিণী পুজোর দিন ঠাকুরকে যেই নৈবেদ্য প্রদান করা হবে সেই নৈবেদ্য খেয়ে পুজোর পর কিন্তু উপবাস ভঙ্গ করতে হবে। বিপত্তারিণী ব্রতের দিন ব্রতীরা কোনোভাবেই যেন চালের তৈরি কোনো খাবার গ্রহণ না করে। তেরো বিধি নিয়মের সবথেকে শেষ নিয়ম হলো ব্রতকথা পাঠ করা। যখন পূজা শেষ হয়ে যাবে তারপরেই ব্রতকথা পাঠ করলে পূজা সম্পন্ন হবে। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই নিজের বন্ধুদের সাথে করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে।